উফ মশারি। জানেন কি বন্ধুরা, একটা মেয়ে বিয়ের পরে তার স্বামীর বোনকে যতটা ভালো না বাসে, জানেন, তার স্বামী মানে আমার স্বামী আমার বোনকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। এটাই হচ্ছে ছেলেদের কলজা। যে কথায় আছে না, জুতার সাথে মোজা ফ্রি, লুঙ্গির সাথে জাঙ্গিয়া ফ্রি, চার সাথেই বিস্কুট ফ্রি, আর বাকিটা আপনারা বলবেন। কিন্তু একটা কি জানেন কথা বন্ধুরা, একটা কথা কি জানেন বন্ধুরা, বিয়ের পরে ছেলেরা বেশিরভাগ শ্বশুর বাড়ি যায়, বলেন তো কিসের জন্য? ওই শালির লুবে লুবে যায়, বউ না গেলে না যাব। কিন্তু সব পুরুষটাইতে যায় না, কিছু কিছু পুরুষ আছে। আর দেখেন, একটা মেয়ে বিয়ের পরে শ্বশুর বাড়িতে জীবনটাই কলজাটাই দিয়ে দেয়, চিতার পারে উঠা যায়, তবুও তার শ্বশুর বাড়িতে থাকতে হয়, বুঝছেন? সবার কথা হজম করে এক থাল ভাত যদি হজম হয়, কথা হজম হবো না? যদি এটা স্বামীরে কইতে না, স্বামীরা কই দেয়, কি করবা, সহ্য করে থাকো, মা বাবা কতদিন বাইচে থাকবো। আর সেই স্বামী যদি বউর সাথে বাপের বাড়িতে যায়, আর বউর মা বাবা ভাই বোন যদি একটু নিবিষ কয়, ওই যে পানির থেকে চুন খুসলে একটা প্রবাদ আছে না, জামাই চা পিছলা জামাই যদি হয় ওন থেকে, তখন তো উনি গাড়িতে উঠা ভম কইরা আই পুরো বাড়িতে, আর যাম না তোর বাপের বাড়ি, তখন তুই মুই করে কয় বোর্ডে যাব না। হ্যাঁ, তোমার বাবা মা এই ধরনের কথাবার্তা কয় আমারে, আরও যাবো তোমার বাপের বাড়ি, আর যাব না, শ্বশুর বাড়ির সাথে সম্পর্কই নাই, শেষ। ওরে বাবা, দুই দিন শ্বশুর বাড়িতে গিয়ে থাকলেই তোমাদের টনক নড়ে, তাড়াতাড়ি চলো বাড়ি যাবো গা, বাড়িতে কত কাজ আছে, সংসার বাইসে যাইতেছে। আর সেই পরের মেয়েটাই তোমার বাড়িতে দিনের পর দিন, তার মা অসুস্থ হলো, সে অনুমতি নিয়ে তারপরে দিন তারিখ ঠিক করে তার মাকে দেখতে যেতে হয়।
তাহলে একটা মেয়ে তোমার বাড়িতে কাটায় দেয়, সব কিছু হজম করে, আর তুমি শ্বশুর বাড়িতে গিয়ে দুই দিন থাকলে অস্থির হয়ে পড়ো। বছরে একবার যাও, আর তোমাকে সুন্দর যত্ন, মানে কত পদ দেয়া, কত ব্যঞ্জন, কত কিছু রান্না করে তোমাকে সেবা করে আমার মা বাবা। হ্যাঁ, আর আমি তো তোমার বাড়িতে বই আসি, আমাকে কি এরকম করে সেবা দেয় কোনোদিন? কোনোদিনও না। রান্না না করলে মুখে যায় না ভাত, একদিন দুই দিন তিন দিন চার দিনের দিন আর কিন্তু তাই জুটবো না ভাত, বুঝছেন? বাজার থেকে হাজার জিনিস কিনে নিয়ে হি আমার বউর পছন্দ হয় না। আমার বউর খালি পছন্দ হয় মানুষের শাড়ি, মানুষের ছায়া, মানুষের ব্লাউজ। আমি বলে সব কম দামে নিয়ে আসি, পছন্দ হয় না। আমার বউ যেইটাই পইরা আয়নার সামনে দাঁড়ায়, জোড়া কাকটার মতো বলে লাগে, বাবলা শুটকির মতো লাগে। আর সেই শাড়িটাই অন্য কেউ যদি পইরা বাড়ায় না, ওটা বলে দামি হয়, আর বলে রূপে বলে ঝুইলা পড়ে, বুঝছেন? তাহলে দেখেন, ছেলেরা এক শার্ট প্যান্ট পইরাই অল ইন্ডিয়া ঘুরে আসতে পারে, কিন্তু মহিলাটা পারে না। রাস্তাঘাটে এই যে টাইটুবলা নিয়ে যাইতে চায় না কিছু কিছু স্বামী, বিরক্তিকর লাগে। কারণ ওই যে মহিলা নিয়ে গেলে বাথরুম খোঁজা লাগে, আর ছেলেরা তো যেখানে সেখানেই করে দিতে পারে, কিন্তু একটা মহিলা কি পারে? পারে না। তো বন্ধুরা, এই যে কিছু কিছু মহিলা আছো, তিলিং তিলিং করো, নিজেকে জামা কাপড় অভাব হয়েছে, কাটতে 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 তো হট প্যান্ট আর হট টপ বানাই ফেলাইছো। ছেলেরা তো সবসময় ঢাইকেই থাকে, হ্যাঁ, আর তোমার তো ড্রেস এতটুকু হয়ে গেছে এখন রুমাল। তো এত কম্পিটিশন করো না, যেখানে সেখানে ছেলেরা যেখানে সেখানে এরকম করতে পারে, তোমরা কি পারবে? পারবে না। তোমরা যে এই ছেলেদের প্যান্ট শার্ট পরে যেখানে সেখানে চলে যাচ্ছ, তোমাদের স্বামীরা যদি তোমাদের সায়া ব্লাউজ পরে বাইরে হয়, তোমাদের মান সম্মানটা থাকবে? থাকবে না, নাকটা তোমারই কাটা যাবে, বুঝছ? তাই ছেলেরাও পারে তোমাদের ড্রেস পরতে, কিন্তু পরে না, নিজের মান সম্মানের দিকে তাকায়, তোমার মান সম্মানের দিকে তাকায়, বুঝছ? এই যে ছেলেরা তোমাদেরকে আমাদেরকে নিয়ে যেতে, অনেক স্বামী আছে ফ্যামিলি নিয়ে যাইতেছে না। কেন যাইতেছে না? ওই যে ওরা তো ভিড়ের মধ্যে এরকম করে দিতে পারবো, আর আমরা আমাদের জন্য কি বাথরুম খুঁজতে হয়, বাথরুম।
টয়লেট যেখানে সেখানে ছাড়তে পারবেন না, বুঝতে পারছেন? তাই ছেলেদের সাথে কম্পিটিশনে যান না। একটা চাবি দিয়ে তাহলে 10টা তালা খুলতে পারবেন, কিন্তু 10টা তালা কি একটা চাবি দিয়ে খুলতে পারবেন? সেটাকে কী বলবে? খারাপ তালা, বুঝতে পারছেন? এই যে মশা, আরে একটু কথা কমো, কথাও কইতে পারি না। আরেকটা কথা কই, এই যে মশা, মশাকে মাইরা আইন নিজে হাতে নেবেন না, ঠিক আছে? হয়তো সে আপনার গায়ে বসেছে, কিসের জন্য বসেছে? ও সে যদি চুমা দেয় আপনার টিক্কি গরম হয়, হাইমিটা গরম হয়, তাকে মেরে শ্মশানে পাঠায় দেন, তাই না? আর অন্য একটা ছেলে মানুষ এসে পাপি দেয়, সে আমাকে ভালোবাসে, তাই তো? মশাও আপনাকে ভালোবাসে বলেই আপনার শরীরে বসে। তাই মশাকে মেরে আইন নিজে হাতে নেবেন না, আইন আইনের কাজ করবে, আপনি আপনার কাজ করবেন, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা সবাইকে। সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।